আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। বরাবর মতো আমি শফিক, আর আপনারা দেখছেন gardening future Bangladesh. তো দ্বিতীয়বারের মতো টু পার্ট নিয়ে আবার হাজির হয়ে গেলাম। তো এর আগে আমার এই miyazaki আম গাছটিতে তিনটি আম পেকেছিল, সেটা আপনাদের সাথে কেটে শেয়ার করেছিলাম। তো আজকে আরও কতগুলি আম পেকেছে, তো এইগুলি আমি পেরে আপনার ওয়েট মেশিনে মেপে দেখাবো যে কতটুকু করে ওজন হতে পারে। তো দেখতে পাচ্ছেন আমগুলি পেকে নেট ব্যাগেই পড়ে আছে। তো এই নেট ব্যাগ দেওয়ার কারণ হচ্ছে আপনার miyazaki আমটা পেকে যাওয়ার কিছুদিন পরেই পড়ে যায় গাছ থেকে। আপনার অন্যান্য গাছ সহজে পড়ে না, কিন্তু miyazaki টা পড়ে যায় পেকে যাওয়ার পরেই, যার কারণে আপনার নিচে পড়ে গেলে পোকামাকড় নষ্ট করে ফেলে অথবা পাখিতে নষ্ট করে ফেলে, যার কারণে আপনার ব্যাগিংটা করে দিতে হয়। এছাড়াও আপনার জাপানে ওরা দড়ি দিয়ে উপর দিকে বেঁধে রাখে, যার কারণে সূর্যের আলোটা পড়ে অনেক লাল হয়। তো আমি গাছের ভিতরের দিকে দেখতে পাচ্ছেন ফলগুলি খুব বেশি লাল হয়নি। তো এই আমগুলি আজকে সব পারবো, পারার পরে আপনাদের সাথে শেয়ার করব যে কীরকম ওজন হয়। তো আশা করি পুরো ভিডিওটা না টেনে দেখবেন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেল বাজিয়ে রাখবেন, যাতে আপনারা নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে পেয়ে যান। তো এই আমগুলি সব হারভেস্ট করার পরে আপনাকে মাটিতে খাবার দিয়ে দিতে হবে। এছাড়াও আপনার হারভেস্ট করার পরে প্রুনিং করে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন 5টি আম পেরেছি আজকে। তো সবচাইতে এই আমটি অনেক বড় হয়েছে, এটা দেখব যে কতটুকু পরিমাণে ওজন হয়। পাশাপাশি অন্য আমগুলিও দেখতে পাচ্ছেন, আর কালারটা মোটামুটি লাল হয়েছে, যেহেতু আমি দড়ি দিয়ে বেঁধে রাখিনি। জাপানে ওরা দড়ি দিয়ে উপর দিকে বেঁধে রাখে, যার কারণে সূর্যের আলোটা পুরোপুরি পরে লাল হয় অনেক। তো দেখতে পাচ্ছেন মোটামুটি লাল হয়েছে। আমার এখানে অনেকগুলি পাতার ফাঁকে থাকে, এই জন্য খুব বেশি রোদ্রের আলো পড়ে না, যার কারণে খুব বেশি লালও হয়নি। তো এই বড় আমটা সবার আগে মাপ দিয়ে দেখব কতটুকু ওজন হয়, তার আগে ওয়েট মেশিনটা ঠিক করে নিই। তো দেখতে পাচ্ছেন এর ওজন কতটুকু হয়েছে, 275 গ্রাম। তো মোটামুটি ভালো ওজনই হয়েছে। খাবারের পরিমাণ যদি মাটিতে বেশি থাকে তাহলে আপনার ফলের পরিমাণটাও খুবই বড় হয়। এছাড়াও আপনার যদি ফল গাছে বেশি হয়, ফলের সাইজ ছোট হয়ে যায়। আমার গাছে প্রায় 11টি আমের মতো ছিল, আর একটি আম আমার মেয়ে ছিঁড়ে ফেলেছিল। তো 11টি আম মোটামুটি ভালো সাইজই হয়েছে। তো দেখতে পাচ্ছেন এটা হলো 205 গ্রাম।
তো অ্যাভারেজটা আপনার 300, 250, 200, 350 এরকম গ্রাম হয়। তো এটা হচ্ছে 160 গ্রাম, এটা ছোট সাইজে। তো এটা হচ্ছে 130 গ্রাম, এটা ছোট হয়েছে সাইজে। তো ওরা জাপানে থিনিং করে আম গাছে খুব কম রাখে, যার কারণে আপনার প্রত্যেকটা আম খুবই বড় সাইজ হয়। তো আমি থিনিং করিনি, সবগুলি আমি গাছে রেখেছিলাম, যার কারণে ছোট বড় মাঝারো মিলিয়ে হয়েছে। সবগুলি একসাথে মেপে দেখব যে কতটুকু ওজন হয়। এর আগে আপনারা আমার ভিডিওতে দেখেছেন 3টি আম হারভেস্ট করেছিলাম, তো এখন 5টি আম হারভেস্ট করেছি, এছাড়াও আরও কয়েকটি রয়েছে। তো এই কয়টি আমে কতটুকু ওজন হয় দেখাচ্ছি। 952 গ্রামের মতো হয়েছে। তো মোটামুটি শুকর আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। তো পাশাপাশি আমগুলি হারভেস্ট করার পরে আপনার কিছু কাজ থাকে, যেটা গাছটা অনেক দুর্বল হয়ে যায় এতগুলি আম দেওয়ার পরে। তো এখন আপনার গাছটাতে কিছু পরিমাণ খাবার দিয়ে দিতে হবে, আর পাশাপাশি হারভেস্ট করার পরে আপনার গাছের ডালগুলি প্রুনিং করে দিয়ে দিতে হবে। প্রুনিং করে দিয়ে দিলে এখান থেকে আপনার নতুন ডাল বের হবে। প্রুনিং করে দেওয়ার পরে আপনাকে মাটিতে খাবার দিয়ে দিতে হবে, যেহেতু অনেকগুলো ফল হয়েছে, গাছটা দুর্বল হয়ে পড়েছে। তো খাবার হিসেবে আপনারা মিক্স খাবারটা ব্যবহার করবেন। আমি ব্যবহার করি হাড়ের গুঁড়া, শিংকুচি, নিম খোল, সরিষার খোল, এছাড়াও লিকুইড খাবারটাও ব্যবহার করি। তো এইগুলি দিয়ে দিলে আপনার গাছটা আবার সতেজ হয়ে যাবে। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।